তালা সার্জিক্যাল ক্লিনিকের সহযোগিতায় হাজরাকাটি ব্লাড ডোনার্স ক্লাবের উদ্যোগে ঔষধ বিতরণ করা হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি BBR নিউজ সংবাদে। স্টাফ রিপোর্টার জহর হাসান সাগরের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সাতক্ষীরার তালা উপজেলার জেঠুয়া গ্রামে জাগরণী মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আজ সোমবার 17 নভেম্বর সকাল 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ও ঔষধ বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এতে এলাকার সাধারণ মানুষ, শিক্ষার্থী, শ্রমজীবী ও দিনমজুররা অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারীরা রক্তের গ্রুপ জানার পাশাপাশি প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চিকিৎসা পরামর্শ এবং প্রয়োজনীয় ঔষধ পান। বিশেষ করে শিক্ষার্থী ও তরুণদের উৎসাহজনক অংশগ্রহণ ছিল লক্ষণীয়। হাজরাকাটি ব্লাড ডোনার্স ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, গ্রাম্য প্রত্যন্ত অঞ্চলের মানুষদের কাছে স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের জন্য এমন কার্যক্রম বাস্তবিক উপকার বয়ে আনে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন doctor Mohammad Saidur Rahman, Chamber of Bangladesh Doctor Foundation, Assistant Surgeon, Tala Surgical Clinic, Bidhanchandra Roy, doctor Akhil Moshiur Rahman, Arjun Biswas, Anwar Hossain, Nirob, Munni Khatun সহ আরও অনেকেই। ডোনার্স ক্লাবের পক্ষ থেকে উপস্থিত ছিলেন জহর হোসেন সাগর, শিহাব মোড়ল, সাধারণ সম্পাদক নাজমুল হাসান রানা, সহসভাপতি হাবিবুল মোড়ল, যুগ্ম সাধারণ সম্পাদক তুষার চক্রবর্তী, শাহরিয়ার মোড়ল, সাইফুল্লাহ সর্দার, বেলাল হোসেন, আলী হাসান মুজাহিদ, ইব্রাহিম সর্দার, বোরহান সর্দার, মেহেদি হাসান সাব্বির, সাইফুল্লাহ সর্দার, ইমন সুলাইমান সহ আরও অনেকেই। আয়োজকরা জানান, ভবিষ্যতে বিভিন্ন এলাকায় ধারাবাহিকভাবে এ ধরনের সেবা কার্যক্রম চালানো হবে, যাতে মানুষের স্বাস্থ্যসেবা আরও কাছে পৌঁছে এবং মানবিকতার সংস্কৃতি।